এই তো কিছুদিন আগেই এত পচা গরম ছিল যে মানুষ পুরো অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। আর এই তো দুই দিন ধরে এত বেশি বৃষ্টি হচ্ছে, কি আর বলবো, আষাঢ় মাস তো চলে এসেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আগের দিন রাত থেকে অনেক বেশি বৃষ্টি ছিল, আর তারপর সারাদিন বৃষ্টি হয়েছে আগের দিনও, আর আজকেও বৃষ্টি। তো এই বৃষ্টিতে তো একটু ভালো মন্দ কিছু রান্না করতেই হয়। তো এই তো আপনাদের ভাইয়া সকাল সকালেই আবদার করেছে সে একটু পরোটা খাবে। এই ইদানিং তো গরমে কোনো কিছুই করতে চায়নি, কারণ বাচ্চাটা যেহেতু ছোট, ও তো এখন সব কিছুই খাওয়া শিখেছে, ওকে রেখে তো কোনো কিছুই খাওয়া যায় না। এজন্য সবসময় হালকা পাতলা তরকারি রান্না করার চেষ্টা করেছি। এখন সেও পরোটা খাবে। তো এই তো হালকা তেলেই হচ্ছে মেয়েকে একটা পরোটা ভেজে দিলাম। তারপর এই তো আপনাদের ভাইয়ের জন্য একটু নাস্তা রেডি করব। তো যাই হোক, এই তো পরোটাটা ভাজি করে নিচ্ছি, আর পরোটাগুলো একটু ফুলকো ফুলকো করে ভাজি করেছি। শুধুমাত্র মেয়েটা একটু তেল কম দিয়েছি, ছোট মানুষ তো। যাই হোক, পরোটাগুলো ভাজি করা শেষ। এখন আমার জন্য একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজিটা আমার অনেক পছন্দ, সেই সঙ্গে আমার মেয়েরও অনেক পছন্দ। তো যাই হোক, ভাজিটা হতে থাকুক। আর যেহেতু অনেক বেশি বৃষ্টি, এখন তো চিন্তায় পড়ে গেছি যে কাপড় চোপড়গুলো কোথায় নাড়ব। তো বাইরের অবস্থাটা একটু দেখুন, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে লোকজনও চলাচল করতে পারছে না। তো এই তো কুমড়োটা ভাজি করে নিয়েছি, সঙ্গে একটু পেঁয়াজ মরিচও ভাজি করে নিলাম। তারপর এই তো বেশি করে একটু শুকনো মরিচ ভাজি করছি। আগের দিন রাতের অনেকগুলো ভাত বেঁচে গিয়েছিল, সেই ভাতগুলো মাখানো হবে। আর এই তো দেখুন বাইরের অবস্থাটা, বৃষ্টিতে একদম গিরিলও ভিজে গিয়েছে। তারপর এই তো ভাতগুলো ভেজে মাখিয়ে নেওয়া হয়েছে, আর এখন এই ভাতগুলোই খেয়ে নেওয়া হবে। অনেক দিন ধরে এরকম মাখা ভাত খাওয়া হয় না। তো যাই হোক, ভাতগুলো কিন্তু ঝালের চোটে একদম লাল হয়ে গেছে। তো দুজনে মিলেই হচ্ছে ভাগাভাগি করে ভাতগুলো খেয়ে নেব। এখন হচ্ছে ভাতগুলো খেয়ে তারপর সোজা দুপুরে রান্না করতে চলে যাব। আর আজকে দুপুরে হচ্ছে একদম হালকা পাতলা খাবার রান্না করব, যেহেতু ঈদের মাংস ফ্রিজে কিছু রান্না করাটা তোলায় আছে, সেখান থেকে একটু বের করে নেব। বৃষ্টি আসলে এত বেশি আলসেমি লাগে, একদম কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় শুধু শুয়ে শুয়ে ঘুমিয়েই কাটিয়ে দিই। আর প্রচণ্ড গরমে যেহেতু রান্নাঘরে তেমন একটা যাওয়াই যায়নি, এজন্য প্রথম বৃষ্টি দেখেই হচ্ছে বেশি ক্লান্তি লাগছে। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে লাউয়ের তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম, আর এখন লাউটা আমার প্রায় হয়ে এসেছে।
ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর হচ্ছে ঝোল দিয়ে দেব। আর এইদিকে হচ্ছে ডিমটা একটু ফোল্ড করে ভাজি করছি, আর ডিম ফোল্ড করে ভাজি করে লাউ রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, এজন্য হচ্ছে একটু ফোল্ড করে ভাজি করছি। আর এইভাবে ভাজি করলে ডিমের লেয়ারটা না অনেক বেশি মোটা হয় আর আমার কাছে খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, এই তো ডিমটা ভাজি করে নিয়েছি, এখন হচ্ছে একটু পিস পিস করে নেব। তারপর এই তো ডিম ভাজি করা আমার যেহেতু শেষ, এ এখন হচ্ছে লাউয়ের ঝোল দিয়ে দেব। আর এই যে ডিমটা ভাজি করছি, দেখুন আমার কোলে কে বসে রয়েছে, বলছে আমাকে একটু দেখাও।
হাই, ভিডিও হচ্ছে কিন্তু প্রতিদিন একটু হাই দিলাম।
তো ওকেও একটু দেখিয়ে দিলাম। বৃষ্টি হয়েছে তো এখন কোল থেকে একদমই নামবে না, কোলে বসেই সব কাজ করতে হবে। এই তো দেখুন এক হাত দিয়ে কি সব কাজ করা সম্ভব? এখন ঝোল দিয়ে দিলাম আর একটু বলক উঠলে ডিমগুলোও দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।